আচ্ছা শোন, মানে এটা হইতেছে তোর আর্চ অফ অ্যাওর্টা। হ্যাঁ, তো এই আর্চ অফ অ্যাওর্টা থেকে কিন্তু তিনটা শাখা বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছিস, ঠিক আছে? এইটা তিনটা শাখা কিন্তু বের হয়ে গেছে।
হ্যাঁ, এইটা কি? এই তো গুগল, ফেসবুক। আমি তো তিন হাজার পঁয়ষট্টি সালে আছি ভাই, কি দেখতে পাচ্ছি? সামিউল বিশ্বাস করবো না আমি কি দেখতে পাচ্ছি। এটা কি আমার ফেসবুক অ্যাকাউন্ট? এটা কি? এটা কি?
ভাই এই যে ভাই, জি এইদিকে জি এই যে
এটা কি হার্টের মডেল নাকি?
এই সাইডে, এই সাইডে আমরা
ভাই, জি ভাই,
এটা এটা কি হার্টের মডেল?
পড়ালেখা করতেছি।
জি জি ভাই,
ভাই মনে হচ্ছে কোন যে দেশে আছি, বিশ্বাস করো সবকিছু সামনে মনে হচ্ছে, এই যে সামনে সবকিছু। আর যাই হোক যাই হোক, স্টুডেন্টদের উদ্দেশ্যে ইম্পর্টেন্ট ঘোষণা, আমরা তিন কোটি পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে নিয়ে এসেছি বসুন্ধরা ভিশন প্রো। এইটা দিয়ে আমরা বায়োলজিকে পুরো রেভলিউশনাইজ করে দিব। গোটা বাংলাদেশের হিস্ট্রিতে এমনি কেউ বায়োলজি পড়া নেই যেটা আমরা প্রমিস করতেছি।
ভাই, এটা পড়লে কি আমি মেডিকেলে চান্স পাবো?
না, তুমি তো অলরেডি ঢাবিতে পড়ো না, বাট এইটা যদি মাথায় লাগাও বসুন্ধরা ভিশন প্রো, তাহলে তোমারও মেডিকেল হবে। কিন্তু হ্যাঁ, ঢাকা
ঢাকা মেডিকেল হতে পারে।
যে কোনো ঢাকা মেডিকেলে, এই যে আমি সলিমুল্লাহ মেডিকেলে পড়ি, আমিও ঢাকা মেডিকেলে চান্স পেয়ে যাবো, ঠিক আছে?
মেডিকেলে ভর্তি করানোর দায়িত্ব আমার। মানে বসুন্ধরা ভিশন প্রো লাগবে তোমাদের। সো এইবার সামনে বায়োলজি সেগমেন্টে যা আসতেছে এটার জন্য বাংলাদেশ রেডি না। আর যারা বসুন্ধরা ভিশন প্রো ছাড়া বায়োলজি পড়াবে তাদেরকে ভাই মার্কেটে রাখা হবে না, এটা আমি কয়ে দিলাম কিন্তু একদম take it seriously. Bashundhara vision pro, good luck.